আমার জীবনে সব কিছু শান্তিপূর্ণ ছিল, তবে এক রাতের ঘটনা আমার মন থেকে কখনো মুছে যাবে না। আমার বাড়ি বেশ পুরনো, আর তার আশেপাশের পরিবেশও অনেকটাই নিরিবিলি। আমরা পরিবারের সবাই একসঙ্গে থাকি, বাবা, মা, ছোট ভাই এবং আমি। এটা আমাদের ছোট্ট পৃথিবী। তবে সেই রাতে যা ঘটেছিল তা আমার জীবনের অন্যতম ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়ে থাকবে। সেদিন ছিল এক বিশেষ রাত, যেখানে ঘরের সব মানুষ খুবই শান্ত ও স্বাভাবিক ছিল। সন্ধ্যা হয়ে এসেছিল এবং আমরা সবাই খাবার খাচ্ছিলাম। তবে হঠাৎ রাতের অন্ধকার বাড়ির মধ্যে এক অদ্ভুত নিঃশব্দ, এক ধরনের আওয়াজ শুনতে পেলাম। প্রথমে তা আমি কিছু ভাবলাম না, হয়তো বাড়ির পাশের গাছগুলোর পাতা নড়ছিল বা কোনো পশু কিছু করছে। কিন্তু যখন আওয়াজ আরও স্পষ্ট হয়ে উঠল, তখন আমার মন বেশ অস্থির হয়ে উঠল। আমি একটু ভয় পেয়েছিলাম, তবে নিজেকে বোঝানোর চেষ্টা করলাম যে হয়তো কিছুই হবে না। কিন্তু তারপরও আওয়াজটা যেন আরও তীব্র হতে থাকলো। মনে হচ্ছিল কেউ যেন বাড়ির ভেতরে চলাফেরা করছে। এর আগে কখনো এমন কিছু শুনিনি, আর সে কারণেই ভয়টা বেশ প্রবল হচ্ছিল। আমি চুপচাপ বসেছিলাম, ভয়টা আর আরও একটু কমছিল না। আমার মা তখন বুঝতে পারলেন যে কিছু একটা হচ্ছে, কারণ আমি বেশ চিন্তিত হয়ে পড়েছিলাম। মা আমার কাছে এসে বললেন, কি হয়েছে? তুমি কি কিছু শুনছো? আমি কাঁপতে কাঁপতে বললাম, মা, ওই আওয়াজটা শুনছেন না? কোথাও থেকে আসছে। মা আমাকে শান্ত করার চেষ্টা করলেন। তিনি বললেন, কোনো কিছু নয়, তুমি ভয় পেও না, আল্লাহ আমাদের রক্ষা করবেন। এখন পর্যন্ত আমি খুবই বিশ্বাসী ছিলাম, তবে ওই আওয়াজের কারণে আমার মনে একটি সন্দেহ তৈরি হয়েছিল। মনে হচ্ছিল বাড়ির কোথাও কিছু খুব অস্বাভাবিক চলছে। আমার মনে তখন ভয় ঢুকে গিয়েছিল। কিন্তু মা বললেন, আল্লাহর নাম নিতে হবে, তুমি আমাদের সঙ্গে মিলিয়ে আজান দাও, আর দেখো সব কিছু ঠিক হয়ে যাবে। মা কথা বলার পর আমি সজাগ হয়ে গেলাম। সত্যিই তো আল্লাহর নামের জোরে পৃথিবীটা বদলে যেতে পারে। আমি মায়ের কথা মেনে আজান দেওয়ার প্রস্তুতি নিলাম। মা, বাবা, আমি এবং ভাই সবাই একত্রিত হয়ে বাড়ির কোনায় দাঁড়িয়ে আজান দিলাম। আজান শুনতে শুনতে যেন কিছু একটা বদলে গেল, যেন আমরা একটি শক্তি পেয়ে গেলাম। মনে হলো আল্লাহ আমাদের সাহায্য করছেন। আর সত্যিই সেই মুহূর্ত থেকে বাড়ির মধ্যে সমস্ত অদ্ভুত শব্দ থেমে গেল। পরের দিন সকালে আমি বারবার মাকে জিজ্ঞেস করলাম, মা, আপনি কি বিশ্বাস করেন যে আল্লাহ আমাদের রক্ষা করেছেন? মা শান্তভাবে বললেন, হ্যাঁ, নিশ্চয়ই, আল্লাহ সর্বশক্তিমান, তিনি আমাদের সব সময় রক্ষা করেন। এমনকি যখন আমাদের মনে ভয় থাকে তখনও তিনি আমাদের পাশে আছেন। মার এই কথা আমাকে অনেক শক্তি দিল। আমি অনুভব করলাম সব কিছুই আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। কখনো কখনো আমাদের মাঝে কিছু অদ্ভুত ঘটনা ঘটে, কিন্তু আমাদের বিশ্বাস রাখতে হবে তবে সেই রাতের ঘটনার পর আমি আরও বেশি বিশ্বাসী হয়ে উঠলাম। আমি মনে মনে করতে শুরু করলাম, প্রতিদিনই আমাকে আল্লাহর প্রতি ধৈর্য এবং বিশ্বাস রাখতে হবে। জীবন কখনো সরল নয়, মাঝে মাঝে অপ্রত্যাশিত ঘটনার সম্মুখীন হতে হয়, কিন্তু আল্লাহর কাছে সব কিছু সোপর্দ করলে আমরা সব কিছু পার করতে সক্ষম হব। একটু সময় পর আমি আর আমার পরিবার যেন কিছুটা শান্তির অনুভূতি পেলাম। বাড়ির মধ্যে কোনো অদ্ভুত শব্দ আর শোনা গেল না। আমার মনে হচ্ছিল আমরা আল্লাহর আশীর্বাদ পেয়েছি। তবে সেদিনের অভিজ্ঞতা আমাকে এই শিক্ষা দিয়েছে যে কখনো কখনো অদ্ভুত কিছু ঘটতে পারে, কিন্তু আল্লাহর নাম নিয়ে সঠিক পথে চললেই আমরা সুরক্ষিত থাকব। আমার পরবর্তী কয়েকদিনের জীবনেও এক অদ্ভুত পরিবর্তন ঘটে। আমি বুঝতে পেরেছিলাম যে সব কিছুই আল্লাহর হাতে। কখনো যদি কোনো দুর্দিন আসে, তাহলে আমাদের আস্থা এবং বিশ্বাসের সাথে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। ওই রাতের ঘটনা আমাকে শিখিয়েছে আমাদের সবসময় আত্মবিশ্বাসী এবং প্রার্থনাশীল থাকতে হবে। যখনই জীবনের পথে অন্ধকার বা অজানা কিছু আসে, তখন আমাদের সাহসীভাবে দাঁড়িয়ে আল্লাহর সাহায্য চাইতে হবে। আমার মা বলেছিলেন, আল্লাহ আমাদের রক্ষা করবেন। তার এই কথা আমি মনে রাখলাম। আমার মনে হচ্ছিল আল্লাহর নাম নিলে শুধু বাড়ির অদ্ভুত শব্দই থামবে না, বরং জীবনের সমস্ত সমস্যারও সমাধান হবে। তখন থেকে আমি প্রতিদিনই আল্লাহর নাম স্মরণ করি এবং জীবনটাকে আরও ভালোভাবে দেখতে শিখেছি। আমাদের বিশ্বাসই আমাদের শক্তি। আমি জানি আল্লাহ আমাদের রক্ষা করবেন, কোনো কিছুই আমাদের কাছে অতিক্রম করতে পারবে না। এভাবে এক রাতের অভিজ্ঞতা আমাকে জীবনের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়ে গেল। বিশ্বাস এবং প্রার্থনা আমাদের রক্ষা করে এবং আল্লাহর সাহায্য ছাড়া কোনো কিছুই সম্ভব নয়।